তাহলে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় দুর্গা পুজোর মণ্ডপটা দেখতে আমরা। খুব অসাধারণ, দূর থেকে তো আরো সুন্দর লাগছে দেখতে। আর পুজো শুরু হওয়ার আগে এখানে লোকজনের ভিড় প্রচুর। ও সামনেরটা খুব দারুণ বানিয়েছে, দেখো প্রচুর লোকজন। সামনে দোকানপাটও বসছে কতগুলো। আর ওই সাইডটা এখনো দাদা ভাইরা কাজ করছে। অপূর্ব। জুম করে একটু টেনে দেখাই বন্ধুদের, দেখো আমার ক্যামেরাটা অতটা ভালো না, তাও ভালো লাগছে দেখতে।